Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel Bhojon Vlogs. So এখন আপনারা বাসায় বসেই কিন্তু এরকম সব কোরিয়ান খাবারগুলো অর্ডার করে ফেলতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনারা অবশ্যই ইনবক্স করবেন কোরিওরিতে। I don't know আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিক মতো দিয়েছি কিনা, but yeah I guess it's কোরিওরি। ওদের হচ্ছে শ্যামলীতে ব্রাঞ্চ আছে, আর রিসেন্টলি হচ্ছে ওরা ধানমন্ডিতে ব্রাঞ্চ ওপেন করছে। তো এখনো আমি খাবারগুলো টেস্ট করিনি, খাবারগুলো এসেছে মাত্র। প্রাইস কত জানি এটার, পুরা এই প্যাকেজটা
কোনটা? ডেলিভারি চার্জ সহ নাইন ফিফটি।
ডেলিভারি চার্জ সহ আপনার নাইন ফিফটিতে অর্ডার করে নিতে পারবেন এতগুলো আইটেমস। তো আইটেমগুলোর নাম আমার মনে নেই, তো আমি একটু দেখে বলছি। এটা হচ্ছে কিমবাপ। কিমবাপের মধ্যে ওদের দেওয়া আছে seaweed, rice rolls with egg, beef or tuna and vegetables. তো এটা খেলে তারপরে বোঝা যাবে এটা কি জিনিস, আমি এখনো খাইনি। দেখতে সুশির মতোই, সুশি বলতে গেলে I guess. Korean নামটা I guess kimbap. এটা হলো তাদের তবকি, এর মধ্যে হচ্ছে creamy rose sauce, rice cake, chewy texture থাকবে, বোল্ড ফ্লেভার্স থাকবে। স্টিল I don't know এটা কেমন হবে, খাওয়ার পরে বলতে পারবো। আর এটা হচ্ছে ওদের সতেওক। সতেওকটা মনে হয় রাইস কেক গুলোকে হচ্ছে বারবিকিউ সস বা কোনো ধরনের একটা গ্রেভি দিয়ে ওরা হচ্ছে ব্রাশ করে রাখে, যাতে করে টেস্টটা আর একটু এনহ্যান্স করে। I guess I am right, right?
Hmm.
Okay, তাহলে এখন ফার্স্টে আমি একটু ট্রাই করে নিই, সুশি থেকে স্টার্ট করি, যেহেতু সুশির টেস্টটা একটু মাইল্ড হয়। So let's dig into it.
কোন ফ্লেভারের সুশি?
আচ্ছা, এটা খেলে বোঝা যাবে, বাট যতটুকু দেখে বোঝা যাচ্ছে ভিতরে হচ্ছে না, এটা ক্র্যাব দেখতে পাচ্ছি আমি।
The beef. না, এটা বিফ কি কিমবাপ।
এখানে ক্র্যাব কেন তাহলে?
এটা ফ্লেভার, সবগুলোর মধ্যে ক্র্যাব স্টিক থাকবে।
আচ্ছা, ক্র্যাব স্টিক দেখতে পাচ্ছি, ভিতরে একটা ইয়েলো কালারের কি দেখতে পাচ্ছি জানি না, এগ দেখতে পাচ্ছি, রাইস আর হচ্ছে কিছুটা সেসামি সিডস আর একটা ভেজিটেবল সর্ট অফ থিং ভিতরে দেওয়া, রাইস দেওয়া আছে কিছুটা, আর ক্যারটস দেওয়া আছে। তো ফার্স্টে আমি একটু খেয়ে দেখি।
ওয়েট,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খেয়ে নিলাম। খাওয়ার পরে হচ্ছে মানে টেস্টটা সুশি যেরকম টেস্ট হয়, বাট এর মধ্যে সয়া সসটা যদি থাকতো তাহলে আরো তাহলে আরো বেশি মজা লাগতো, because সুশিস গুলো সাধারণত সয়া সস দিয়ে খেতে হাই সয়া সস দিয়ে খেতে বেশি মজা লাগে।
ওদের সসটার প্রাইস আলাদা, ফিফটি টাকা।
তো এটার মধ্যে যেহেতু ডিপ নাই, but still it taste good. ভিতরে ক্র্যাব স্টিক, ইয়েলোটা আমার কাছে মনে হচ্ছে পাইনাপল, আর এটা তো ক্যারটস দেওয়া, তারপরে এগস দেওয়া, বাট খেতে কিন্তু টেস্টটা মাইল্ড হলেও বেশ মজা লাগছে। আর সোয়া সসের ডিপিংটা থাকলে কিন্তু আর একটু বেশি মজা লাগতো,
ওদের ওটা ফিফটি টাকা অ্যাড করে নিতে হবে, যেটা আমি ভুলে গিয়েছিলাম।
এটা অ্যাড করে নিলে আরো বেটার হতো, তখন এটা টেস্টটা আরো বেশি এনহ্যান্স করতো।
হ্যাঁ,
বাট এখনো খেতে যে খারাপ লাগছে এমন না, সয়া সসটা থাকলে টেস্টটা আরো বেশি এনহ্যান্স হতো। এটার প্রাইস হচ্ছে I guess two fifty টাকা, right?
Hmm hmm.
Now I am going to try out their ওদের সোতেওক, I guess I pronounced it right. তো এটা মনে হচ্ছে ওদের রাইস কেক একটা করে আর একটা করে সসেজ দেওয়া।
হুম হুম
হ্যাঁ, isn't it? হুম, একটা রাই একটা সসেজ একটা রাইস, এভাবে করে হচ্ছে আমরা যেরকম সসে ইয়ে করি না, শাসলিক যেটা যেভাবে রেডি করি ঠিক ওভাবেই। একটু খেয়ে দেখি টেস্টটা কেমন।
Don't worry, ওদের সব খাবার হালাল।
রাইস কেকগুলো সাধারণত একটু চিউই চিউই হয় খেতে, তো এক্স্যাক্ট অমনটাই চিউই চিউই হচ্ছে খেতে। আমি রিসেন্টলি হচ্ছে কোরিয়া থেকে যখন মানে কোরিয়া থেকে যখন এসেছি, ওদের ফুড টেস্ট গুলো যেমন ছিল, ওদের ওর মধ্যে একটু সুইটনেস এর লেভেলটা একটু বেশি থাকে। আর বাংলাদেশের মানুষের টেস্ট বাড যেহেতু কোরিয়াদের সাথে একটু ম্যাচ করে না, that's why হচ্ছে কিন্তু টেস্ট লেভেলের দিক থেকে একটু যদি আমরা বিবেচনা করি তাহলে হচ্ছে একটু ভ্যারি করে পার্সন টু পার্সন। এটার টেস্টটার মধ্যে সুইটনেস অতটা লাগছে না, বাট লেভেলগুলো কিন্তু ব্যালেন্স করা আছে, মানে স্পাইসিও না আবার হচ্ছে সুইটও না, যতটুকু যা থাকা দরকার অমনটাই আছে। আর এটা হচ্ছে শ্রীরাচা সস, যেটা আমরা রেড কালারের বটলে কিনতে পাই, ঠিক ওই শ্রীরাচা সস, চিলি সস, এগুলোর যে টপিং ওটা দিয়ে এটা হচ্ছে গার্নিশ করা, প্রপারলি কুক করা, তারপরে হচ্ছে যে স্টিকের মধ্যে এভাবে করে দিয়ে দেওয়া। এটা দেখে আমার কাছে অনেকটা, আমি জানি না কেন, বাটার চিকেন মনে হচ্ছে। এই যে দেখেন চিকেনের মতো উপরে kasuri methi gravy. I don't know, please don't get offended, কিন্তু এখন টেস্টটা দেখি আসলে কেমন। হুম, টেস্টটা খুব মজা। হুম, এটা খুবই মজা। এটা হচ্ছে একটা ক্রিমি টেক্সচার, ক্রিম দেওয়া, তারপর অনেকগুলো হার্বস দেওয়া, সসেজ দেওয়া, রাইস কেক দেওয়া, I guess ডিমও আছে ভিতরে, চিকেন আছে, অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে ভিতরে। গ্রেভিটা খুবই মজা, টেস্টটা অনেকটাই হচ্ছে, যদিও আপনারা কি ভাববেন জানি না, বাট আমার কাছে অনেকটাই হচ্ছে বাটার চিকেনের কাছাকাছি যাচ্ছে। জাস্ট চিকেনের যে একটা ফ্লেভার, বাটারের যে একটা ফ্লেভার থাকে অমনটা আসছে না, ক্রিমি একটা টেক্সচার আছে। তো এই টেস্টটা কিন্তু খুবই ইউনিক একটা টেস্ট, আমার কাছে খুবই মজা লেগেছে। হুম,
এটার সসটা দিয়ে খাও, এটার মধ্যে একটা সিরাপ আছে আছে
এটা সস না, এটা মূলা, এটা মূলা। আমি জীবনেও মূলা খাবো না, I hate মূলা, which is radish.
এটার মধ্যে এই যে লিকুইডই একটা সামথিং আছে, এটা দিয়ে নাকি খেতে ভালো লাগে, আমি জানি না।
I hate মূলা। মূলা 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 খাওয়া থেকে দূরে থাকবেন, মূলা খুবই খারাপ। উপর দিয়ে হচ্ছে ওরিগানো লিভস দেওয়া, রোজমেরি এগুলো দিয়ে দেওয়া টপিংস হিসেবে। বাট এটা আমার কাছে একদম খুবই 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 মজা লেগেছে। এটা খালিও খেতে পারবেন, ইভেন তো জানেন এটা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এটা কিন্তু পরোটা দিয়েও খাওয়া যাবে, এটা যে গ্রেভিটা। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs.